পুরুষের মানে কোন ধরনের পুরুষদের মেয়েরা বেশি পছন্দ করে বলেন? আপনি কি ধরনের পুরুষ পছন্দ করেন?
ভদ্র মেয়েদের। আমার তো ওই যে বেশি ভালোও না, বেশি খারাপও না, মিডিয়াম।
মিডিয়াম।
হুম।
আপনার কখন সবচেয়ে বেশি খারাপ সময় কেটেছে, স্বামীর সংসারে না এখন ডিভোর্সি হওয়ার পরে?
স্বামী সংসারী।
স্বামীর সংসারের চাইতে এখন ডিভোর্সি হয়ে ভালো আছেন।
হ্যাঁ।
আচ্ছা, আমরা তো জানি যে ডিভোর্সি মেয়েরা আসলে এই সমাজে তেমন ভালো থাকে না, অনেক কষ্ট বা অনেক ক্লেশ বা অনেক দুর্দশার মধ্যে চালায়। আপনি কি মনে করেন এটা?
ভালো থাকে না, মানুষের কথা শুনতে হয়। ভালো হাজার ভালো থাকলেও বলে যে মেয়েটা ভালো না, খারাপ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে উপস্থিত ছোট্ট একটা বোর্ড, স্ক্রিনে দেওয়া নাম্বার দেখছেন চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। বোনটিকে ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাকে পাঠিয়ে ভয়েস করে আপনার নাম, ঠিকানা, কোথায় থাকেন জানাবেন। আমি ফিরতি ভয়েসে উত্তর দিব, অযথা কল দিয়ে বিরক্ত করবেন না। ওর দোষ আছে
চলার পথে অনেক বাধা আসে, সেই জন্য।
এই জন্য। আচ্ছা, যদি স্বামী সুযোগ দেয় আপনাকে কিছু চাইবার, তবে আপনি তার কাছে কি চাইবেন?
আমি তার কাছে তেমন কিছুই চাবো না, শুধু তারই চাম যেন সে আমাকে ভালো রাখে, ভালোবাসে, মানুষের কথা শুনে আমাকে কষ্ট না দেয়।
বিয়ের পূর্বে মেয়েরা কাকে বেশি ভালোবাসে?
বিয়ের পর।
বিয়ের আগে
বিয়ের আগে মাকে,
মাকে ভালোবাসে। তিনজন মানুষ বিপদে পড়ছে, তারা হলো আপনার বাবা, মা এবং স্বামী। বাঁচাতে পারবেন একজনকে, আপনি কাকে বাঁচাবেন?
আমার স্বামীকে।
মা বাবাকে কেন বাঁচাবেন না?
কারণ মা বাবা কিছুদিন পরে মারা যাইবে, এমনিতে মরে যাবো, এমনিতেও মরে যাবো, কিন্তু স্বামী তো থাকবো তাও কিছুদিন আমার সাথে।
মানে স্বামীকে বাঁচাবেন।
হ্যাঁ।
সুন্দর অ্যান্সার। দর্শক, আসলে ওর মেধা এক একজনের এক এক রকম, ওর মেধাটাও সুন্দর, অনেক ভালো করে বলেছে বিষয়টা। আপনাকে যদি সুযোগ দেওয়া হয় কোনো একটা জিনিস চাইবার, তাহলে কি চাইবেন? ধরেন এখন আপনাকে সুযোগ দিলাম কিছু একটা চাইবার, আপনি কি চাইতে পারেন আমার কাছে বা আপনার যেই বলুক এই কথাটা, কি করবে ভেবে পাচ্ছে না। এক লক্ষ টাকা, একটি বোরকা, কথাটা বুঝছেন, এক লাখ টাকা এক জায়গা, তার পাশেই একটি বোরকা এবং একটি স্বর্ণের হার। এই তিনটির মধ্যে আপনি যে কোনো একটি নিতে পারবেন। কোন জিনিসটা নিলে আপনার সম্মান বাড়বে?
বোরকা।